জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। চলছে পরমারাধ্যা শ্রী শ্রী বড়মায়ের শুভ জন্মমাস শ্রাবণ মাস। দেখুন, শ্রাবণ মাসে আজ কি আলোচনা করব, শ্রাবণ মাসে আমরা কি কি করব, শ্রাবণ মাসটাকে আমরা কেমনভাবে উদযাপন করব। কারণ শ্রাবণ মাস ভাদ্র মাস তো সব সময় আসে না, বছরে একবার আসে। তার জন্য এই পরম পূজনীয়া শ্রী শ্রী বড় মায়ের জন্মমাস আর ভাদ্র মাসটা, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের জন্মমাসটা আমাদেরকে একটু আলাদাভাবেই কিন্তু পালন করতে হবে। যেহেতু আমরা অপেক্ষায় থাকি কিভাবে আসবে, কিভাবে আমরা এই শ্রাবণ মাসে দিনগুলোকে বড় মাকে নিয়ে কাটাবো। দেখতে দেখতে এসে গেল শ্রাবণ মাস, অনেক আমাদের বহু প্রতীক্ষিত প্রিয় শ্রাবণ মাস, আমাদের পরমারাধ্যা শ্রী শ্রী বড়মার শুভ জন্মমাস। শ্রী শ্রী বড়মার সমগ্র জীবনব্যাপী তার প্রতিভক্তি, ভালোবাসা, সহনশীলতা, সেবা সম্বর্ধনা আজকের যুগের নারীর কাছে আদর্শ স্বরূপ। বর্তমান যুগের নারী পাওয়া না পাওয়ার দ্বন্দ্বে দোদুল্যমান। বর্তমান যুগে আমরা হেসে কেঁদে নেচে গেয়ে যে ভালোবাসা দাবি করি তা বৃহত্তর অর্থে নিছক মোহ বা সাময়িক আকর্ষণের জের। ভালোবাসা অত্যন্ত কঠিন কাজ। ভালোবাসা যার গভীরতা সমুদ্রকেও হার মানায়, ত্যাগ শহীদকেও নতমস্তক করে দেয়, যার আনন্দ সীমার গণ্ডিতে আবদ্ধ নয়। সত্যিকারের ভালোবাসা কোনো কিছুর প্রত্যাশী নয়, সে তার প্রিয়র খুশিতেই খুশি থাকে। পরম দয়ালকে খুশি করে চলার মধ্য দিয়ে শ্রী শ্রী বড়মার জীবন যে স্বর্গীয় সুষমায় ভরে উঠেছে তা জগৎবাসীর কাছে চির অনুসরণীয়। উনিশ শতকের প্রায় শেষ হয়ে আসে। ইংরাজি আঠারোশো চুরানব্বই সন, বাংলা তেরোশো এক শাওন বাড়ি ঝরা দিনে পৃথিবী আজ কি সাজে সেজেছে। এক অনাল এক অনাবিল আনন্দের শিহরণ সিক্ত নিসর্গের আসরে। মাসের মাঝামাঝি চোদ্দই শ্রাবণ রবিবার কৃষ্ণপক্ষ দ্বাদশী তিথির এক শান্ত মধুর সকালে জগজ্জননী শ্রী শ্রী বড়মা এই ধরাধামে অবতীর্ণ হলেন। ত্রিনয়নী দেবীর প্রথমা কন্যা। তিনি ছিলেন পিতা রামগোপাল ও মাতা ত্রিনয়নী দেবীর জন্মবৃত্তান্ত আশা করি আপনারা সকলে শুনেছেন, সকলে জানেন, তো এই নিয়ে আমরা আর বাড়াবাড়ি করব না। তো পরম পূজনীয়া শ্রী শ্রী বড়মাকে নিয়ে আপনাদের কি পরিকল্পনা আছে? নিশ্চয়ই এখন প্রত্যেকটা কেন্দ্রে মাতৃ সম্মেলন, মায়েদের উদ্যোগে বড়মাকে জানা, বড়মার কিছু কথা বলা, বড় মাকে নিয়ে স্মরণে মননে এই শ্রাবণ মাসটাই চলা আমাদের প্রত্যেকেরই উচিত। যদিও বড় মাকে সংসারের প্রতি ক্ষণে ক্ষণে স্মরণ করা উচিত, কিন্তু এই শ্রাবণ মাসটা যেন একটা বিশেষ কোনো মাস, একটা বিশেষভাবে আমরা এটাকে উদযাপন করতে চাই। তো যাই হোক, এই শ্রাবণ মাসে আমাদের প্রত্যেকেরই বড় মায়ের পাঁচালী, বড় মায়ের যে পাঁচালী আছে সেটা প্রতি বৃহস্পতিবার পাঠ করা খুবই ভালো। আচ্ছা, শ্রাবণ মাসে আমাদের প্রত্যেকের সৎসঙ্গ তো মাসিক সৎসঙ্গ অনেক অনেকেই বাড়িতে করেন, তো এই শ্রাবণ মাসে প্রত্যেকেই কিন্তু মাতৃ সম্মেলন করবেন। এগুলো আমাদের করলে ভালো হয়। আশেপাশে যারা গুরু বোনরা আছেন, গুরু ভাইরা আছেন, তারা বড় মায়ের কথা অনেকেই জানেন না, বড় মা কিভাবে জন্ম নিয়েছেন, বড় মা আসলে কে, বড় মায়ের যে দয়ার কথা, সেই দয়ার কথাগুলো মাতৃ সম্মেলনে আলোচনা করা ভালো। এখন পরমদয়াল শ্রীশ্রী ঠাকুর এখন পরমদয়াল শ্রীশ্রী ঠাকুরের ঘরে মানে ঠাকুর বাড়িতে এখন মাতৃ সম্মেলন প্রায় প্রতিদিনই চলে। বড় মা সম্পর্কে শুধু শুধু বড় মা সম্পর্কেই নয়, আমাদের নারীদের যে যে কাজগুলো করণীয় পরমদয়াল শ্রীশ্রী ঠাকুর তা বলে গেছেন, তা একমাত্র পালন করতে পেরেছেন বড় মাই। তাই বড় মায়ের জীবনকে আমাদের প্রত্যেককে অনুসরণ করে চলা উচিত। আমি আশেপাশে অনেক গুরু ভাই বোনদেরই দেখেছি যারা আমিষ খাদ্য মানে খান, তারা ভাদ্র মাসে নিরামিষ খাদ্য গ্রহণ করে। যদিও মানে এটা কোথাও বলা নেই, কিন্তু ঠাকুরকে ভালোবেসে ভাদ্র মাসটা নিরামিষ খাদ্য গ্রহণ করেন। আমি অনেককে এটা দেখেছি। এই শ্রাবণ মাসটা কি যে ভালো মাস সে আপনাদের আর কি বলবো। বড় মায়ের জন্ম মাস, তার সাথে সাথে আমরা অনেকেই আছি শিব ভক্ত, যারা আমরা শিবের পুজো করি, শিবের মাথায় জল ঢালি, তাই তো অনেকেই অনেককেই দেখেছি রাস্তায় ছুটতে শিবের মাথায় জল ঢালতে, খালি পায়ে উপবাসী হয়ে শিবের মাথায় জল ঢালছে। তো যাই হোক, এইভাবেই আমরা শিব মানে মহাদেবকে জাগ্রত করবার চেষ্টা করি। ঠিক সেরকমভাবে আমাদের বড় মা আছেন, বড় মাকে নিয়ে আমরা সংসারে থাকি, তাহলে বড় মায়ের দয়ার কথা আমরা প্রত্যেককে জানাবো। প্রত্যেকটা সৎসঙ্গে তো আমরা ঠাকুরের কথা আলোচনা করি, বড় মায়ের কথা সব সময় আলোচনা হয় না, তার দয়ার কথা আমরা বলতে সুযোগ পাই না। কিন্তু এই শ্রাবণ মাসে বড় মায়ের কথা আমরা একটু আলোচনা যদি করে নিই, তাহলে বড় মা সম্পর্কে অনেকেই অবগত হবেন। তো তার জন্য মাতৃ সম্মেলন কিন্তু প্রত্যেক সপ্তাহে একটা করে আমরা যদি রাখার চেষ্টা করি, খুব বেশি জন না জুটলেও দু পাঁচজন মিলে মাতৃ সম্মেলন করা যায়। মায়ের দয়া হলে অনেক ভিড় হয়ে যাবে, আর ভিড় হয়ে গেলে তো মাতৃ সম্মেলন একদম গমগমে হয়, তাই না?
এই শ্রাবণ মাসটায় অনেকে নিরামিষ খান, মহাদেবকে নিয়ে ব্যস্ত থাকেন। তাই শ্রাবণ আর ভাদ্র এই দুই মাসই মনে হয় একটা উৎসব চলছে। শ্রাবণ ভাদ্র পর আশ্বিন, আশ্বিন যখন আসে তখন আমাদের মনে পুজো পুজো গন্ধ ছাড়ে। এখন থেকেই অনেক বাড়িতে পুজোর গন্ধ ছেড়ে গেছে। তো যাই হোক, আচ্ছা আরও একটা কথা আলোচনা করি। এই শ্রাবণ মাসেই শ্রী শ্রী বড়মা শ্রী শ্রী ঠাকুরেরই অন্য এক রূপ। তার জীবনের দিব্য কাহিনী বলে শেষ করা অসম্ভব। তার স্নেহের সুশীতল ছায়ায় শ্রী শ্রী ঠাকুরের চরণাশ্রিত সহস্র সহস্র আর্তপীড়িত নরনারী লোকচক্ষুর অন্তরালে সঞ্জীবিত হয়ে উঠেছে। তার করুণা প্রীতি মমতায় বর্ধিত হয়ে ইষ্টপথে ছুটে চলেছে। তার স্নেহের তুলনা নেই। তার সেই দীপ্ত স্নেহ কমল সেবামুখর ব্যক্তিত্বের দিব্য মহিমা সর্বকালে সর্বজনের ধ্যানের বস্তু হয়ে থাকবে। আশীর্বাদ মা, আশীর্বাদ করো মা, আমিও যেন তোমারই রাঙাচরণের সুশীতল ছায়ায় আশ্রয় লাভ করে ইষ্ট পথে ছুটে চলতে পারি আর গেয়ে উঠতে পারি। বিনা নিন্দিত ভুবন বাঞ্ছিত কণ্ঠে মধুর ধ্বনি বাজিছে, অধম সন্তানে দয়া করো মাগো, চরণ রেণু তব যাচিছে। একথা বলেছেন শ্রী শ্রী বড়দা। তো যাই হোক, আচ্ছা একটু আগে আমি আপনাদের বলছিলাম না যে মহাদেবকে জাগ্রত করার জন্য অনেক শিবভক্ত এই শ্রাবণ মাসে মহাদেবের মাথায় জল ঢালে। তো সেরকম আমাদের বড় মাও কিন্তু ছিলেন, সোমের উপবাস করতে বলতেন যাদের, যারা নিঃসন্তান হয়ে আছেন, যাদের সন্তান হয়নি, সন্তানের আশায় তারা পথ চেয়ে বসে আছেন, বড় মায়ের কাছে যেতেন। মাঝে মধ্যে বড় মা দয়া করতেন, সোমের উপবাস করতে বলতেন, সোমের পুজো করতে বলতেন। আর সবথেকে বড় কথা, শ্রী শ্রী বড় মা সোমের পুজো করতেন। তো যাই হোক, এই বড় মায়ের এই দয়ার কথাগুলো আমরা কিন্তু এই শ্রাবণ মাসে, মানে বছরে একবারই এই মাসেই আমরা সুযোগ পাই। তাই মাতৃ সম্মেলন শুধু করা নয়, বড় মায়ের পাঁচালী গীত, বড় মায়ের কিছু গানকে রপ্ত করা। যারা হারমোনিয়াম জানেন সেই হারমোনিয়ামে বড় মায়ের যে গান তার স্বরলিপিগুলো তুলে মাতৃ সম্মেলনে করা, গানগুলো করা। তো শুধু শুধু বক্তব্য রাখলে, বড় মায়ের জীবনীর কথা রাখলে মাতৃ সম্মেলন যেন একঘেয়ে হয়ে যায়। নিজেরা যদি মানে মাতৃ সম্মেলন করতেই চান, বড় মায়ের দু একটি গান নিজেরা রেডি করতে পারেন। অনেকে হারমোনিয়াম জানেন না, মায়ের গান খালি গলাতেই করেন। যেমন আমি গান জানি না, দুটো একটা গান যদিও জানি, তাই খালি গলাতেই মায়ের গান গেয়ে ফেলি। তো মাতৃ সম্মেলন এইভাবেই করতে হয়। আর তাছাড়াও মায়ের যে বই আছে সে বইগুলো আমাদেরকে কিন্তু এখন বের করতে হবে শ্রাবণ মাসে, কারণ উঠে দাঁড়িয়ে নানা রকম বক্তব্য রাখলে হবে না, ঠিক কথা বলতে হবে, আকর্ষণীয় কিছু গল্প আলোচনা করতে হবে যেগুলো মাতৃ সম্মেলনে বসে যারা বসে আছেন, যারা এসেছেন শুনতে, তারা যেন শুনে আনন্দ পান সেরকম কিছু ঘটনা, বড় মায়ের সংসার জীবনের কিছু ঘটনা, বড় মা না করতেন না, বড় মা কোন কোন কথা ঘরে বলতেন না, কোন কোন ঘটনাগুলো অমঙ্গল বলে বড় মা ধরে নিতেন, হ্যাঁ, সেই সমস্তগুলো আমাদের কিন্তু বই পড়ে মানুষকে বলতে হবে। তার সঙ্গে এই যে জয়তু জনমীমে বইটা দেখতে পেয়েছেন, এই সৎসঙ্গ পাবলিশিং হাউস, এখানে নিচে লেখা আছে, এই মোটা বই, এই মোটা বইখানা যদি একবার বাড়িতে কিনে এনে ফেলতে পারেন, বড় মা সম্পর্কে অনেক কথা জানতে পেরে যায়, বড় মা সম্পর্কে অনেক কথা জানতে পারা যায়। তাই এই শ্রাবণ মাসটাকে কিন্তু আপনারা ছাড়বেন না। এই সুযোগে বড় মায়ের বিভিন্ন কথা আলোচনা করুন। সৎসঙ্গে সুযোগ হয় না, ঠাকুরের কথা বেশি আলোচনা হয়, আচার্যদেবের কথা আলোচনা হয়, কিন্তু আমাদের মায়েরা, আমরা বড় মায়ের কিছু ঘটনা যদি জানতে পারি, এগুলো আমরা মাতৃ সম্মেলনে আলোচনা করব। আর এগুলো আমরা এগুলো আমরা পাবো বিভিন্ন রকম মায়ের বই থেকে। লক্ষ্মী কেমনভাবে পুজো করতে হয়, বড় মায়ের পুজো কেমনভাবে করবেন শ্রাবণ মাসে, পুরোপুরি আমি আলোচনা করব একদম ডিটেলসে, সব বই পড়ে উৎস দেখে আপনাদের শোনাবো। এই শ্রাবণ মাসে কিন্তু আপনারা ESTO PRASANGA চ্যানেলে চোখ রাখবেন। শ্রাবণ মাস, সব বড় মায়ের জন্ম মাস, কিন্তু আর বেশি দেরি নেই। চোদ্দই শ্রাবণ বড় মায়ের জন্মদিন। এই দিন কি কি করবেন, কি কি করণীয়, এই সম্পর্কে আমি মানে আরও পরে আলোচনা করব। আজ আমি আলোচনা বিশেষ আজ আমি আলোচনা বিশেষ বাড়াচ্ছি না, জাস্ট বড় মায়ের আলোচনা আমি আজকেই শুরু করলাম। এরপর রেগুলার চলতে থাকবে আমাদের মায়ের সম্পর্কে কিছু কথা, যেগুলো আপনারা শুনে বই না থেকেও আপনারা যাতে শুনে কিছু কথা আলোচনা করতে পারেন মাতৃ সম্মেলনে। তো আজ এই পর্যন্ত থাক, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। মায়ের শ্রী শ্রী মায়ের শ্রীচরণে প্রণাম জানিয়ে আজ এখানেই শেষ করছি। জয় গুরু।